ডায়লগ কি ভাই?
শুক্কুর আলী ভাই, আপনি শুধু বলবেন সখী সখী গো তুমি আমার বন্ধু লাগো। অ্যাকশন।
সখী সখী গো তুমি আমার আম্মা লাগো।
হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন আমরা ক্যামেরার সেটআপগুলো ঠিকঠাক করছি। আজকের টপিকটা হচ্ছে আমরা শুক্কুর আলী শেফালীর নাটকের অভিনয়। এখন কিন্তু তারা তাদের স্ক্রিপ্টগুলা বুঝে নিচ্ছে ডিরেক্টরের কাছ থেকে।
এটা মনে হয় না ওই ডায়লগ একটু সুবিধার লাগে আপনারা আপনারা মতো করে দিলাই
আমাদের ডিরেক্টর সাহেব উনি ভালোভাবে বুঝিয়েছেন, তাদেরকে বোঝাচ্ছেন কিভাবে তাদের টপিকটা।
না দিল।
আসলে তারা কিন্তু মনোযোগ দিয়ে তাদের স্ক্রিপ্টগুলা বুঝে নিচ্ছে। আর চারিদিকের ভক্তবৃন্দরা তারা তাদের কিভাবে তারা স্ক্রিপ্টগুলো পড়তেছে তারা দেখতেছে। আর ইতিমধ্যে দেখতেছেন আমরা আমাদের সেট আপগুলা, আমাদের ক্যামেরা, তারপরে ওইদিকে দেখছেন ভক্তবৃন্দরা কিন্তু দেখতেছে তাদেরকে, শুক্কুর আলীকে, শেফালীকে। এদিকে সেট আপগুলো সবাই ওকে, আর শুক্কুর আলী কিন্তু পারফেক্টলি রেডি তার অভিনয়ের জন্য।
আগে বিচ্ছেদটা সাইড এটা বাইরে
সবাই কিন্তু তার দিকে তাকিয়ে আছে।
না, বিচ্ছে বলতে ওই ড্রেসটা একটু বাইরে লাগবো।
কিছুক্ষণের মধ্যে আমাদের শুটিংটা শুরু হয়ে যাবে।
এখন ড্রেসটা পরে আগে ওই রাস্তা থেকে শুরু হয়েছে না, রাস্তা থেকে শুরু দামি ক্যামেরা
আমাদের ক্যামেরা সেট আপগুলা সব ওকে।
I বাজেটের ক্যামেরা লইছে পাঠায়
সুইচ করে কোনটা টিপে দিলে চলে?
এটা ক্যামেরা গিম্বল অফ করা হই যেহেতু
আরে গায়ে দিছে ডিসপ্লে চাপ দিলে কি লাগো না?
তো খারাপ থাকতে পারে।
নাটকের শুটে
এবার কিন্তু আমরা মূল পর্বে চলে যাচ্ছি, যেখানে আমাদের মূল
এই যে আমাদের ডিরেক্টর
ডিরেক্টর সাহেব
শুটিং শুরু হয়ে যাবে।
সাহেব খুব দায়িত্ব নিয়ে ব্যস্ত।
প্রথম সিনটা যেটা আমরা যাচ্ছি আমার গ্রামের রাস্তা দিয়ে।
উনি আসলে আমাকে এক মাস আগে বলছিলেন যে আমি সময় দেওয়ার জন্য, আমি আজকে অনেক কষ্ট করে সময়টা বার করছি, বার করে আসলাম।
এখন শুক্কুর আলী শেফালীর শ্যুটটা নেব। এই যে আমাদের লিমন ভাই, উনি ও ব্যস্ত।
মানে সাইড
আর দেখতেছেন আপনারা ইতিমধ্যে শুটিং শুরু হয়ে গেল।
ওই যে আমার ক্যামেরা লোক সঠিক।
আমাদের ক্যামেরা সেট আপগুলা সবাই রেডি, সবার হাতে হাতে ক্যামেরা।
বাজার ক্যামেরা অ্যাকশন।
এখন তারা আসতেছে। এটা কিন্তু গ্রামের বাড়িতে শুটিং হচ্ছে। গ্রামের আঁকাবাঁকা রাস্তা দিয়ে শেফালীকে শুক্কুর আলী এগিয়ে নিয়ে আসছে।
এটা কি ক্যামেরা হলে
আমাদের ডিওপি আর ডিরেক্টর সাহেব সাউন্ডগুলো চেক করছেন। আর এদিকে শুক্কুর আলী শেফালী তারা আড্ডা দিচ্ছে।
ও মানে তো
সামনে
এদিকে কিন্তু আরও কিছু তারা বুঝে নিচ্ছে বিষয়টা।
না ক্যামেরা ছায়া থাকতো না, এটা নাটক এইভাবে
এরা কেন কেউ তো না ওইদিকে কেন ফিল্ম আইব ও না ক্যামেরা পজিশন দেখতেছি।
কি ডিরেকশন দিতেছো? আর ডিরেকশন তো দিবে তুইন ভাই।
তুইন ভাই দিব না, আমার ক্যামেরা ফ্রেম তো আমি দেখবো, তুইন ভাই তো ওভারঅল দিব। ব্যাকগ্রাউন্ড রাখে দিব একটু, আর মেইন ফোকাস থাকবো আর
এটা না খালি
খালি শুক্কুর আলী বাইরে ধরে দিতে
একটু মেললে খারাপ আর খালি শুক্কুর সিঙ্গেল আইতো।
Single single.
তাহলে
এই ইমন দা একটু পিছাও চাইয়া থাকেন ওইটার মুখা এমনি আটা চলার থাকলে তো সমস্যা নাই,
মুভিংটা আলাদা দিকে আসলো।
কারণ কম চালাইতে না কেন দোকান ভাই
বন্ধুরা দেখতেছেন আপনারা, আমরা শুটিং এর মধ্যখানে বিরতি নিচ্ছি।
দে ওইটা যেটা ওই এমনি আরেক ভাই আছে
বিরতির সময় হালকা পাতলা নাস্তা চলছে। শুক্রবার সিঙ্গারা খাচ্ছেন এবং দেখতেছেন।
আমার এখানে আর কিছু পাইবে বাগানে।
পেঁয়াজ তো হারতে হবে, আপনার গাড়িতে আছে না পেঁয়াজ মরিচা দিছে।
এখন টাইম হচ্ছে 12:50। এখন
একমাত্র রূপ ভাই ক্যামেরাটা পাইছে তাহলে গেছি।
সবাই বিরতি নিচ্ছে। দুপুরে সিঙ্গারা বিরতি। এই শামীম ভাই সিঙ্গারা খাইতেছুন, সাথে কাঁচামরিচ, আবার সাইডে বিটকিস।
সিঙ্গারা খাচ্ছি,
ওই যে লিমন ভাই, বোতল শেষ।
আমি তিনটা লইছি।
হ্যাঁ
বোতল দেয়া
ডায়লগ কি ভাই?
শুক্কুর আলী ভাই, আপনি শুধু বলবেন সখী সখী গো তুমি আমার বন্ধু লাগো। অ্যাকশন।
সখী সখী গো তুমি আমার আম্মা লাগো। বুঝছে না?
হইছে না ভাই, আর দুইবার হয় বা হ্যাঁ দুইবার ভাই।
আবার কইবো?
আরে ভাই হইছে না তো, এমনি না, দুইবার দিবেন।
আবার আবার
আবার
ও মানে এটা যে শুটিং চলছে এটা বুঝে নিতেছে। মানে এটা শুটিং হইতেছে।
আচ্ছা তাই আমার কইলে তুই তো।
আরে ভাই ডিরেক্টর একজন থেকে আরেকজন।
ঠিক আছে যাই ব্যাগ। আরে এবার আমি কইমু, এবার খেয়াল লইছো।
এত ডিরেকশন তাহলে কাজ করবেন কিভাবে?
আমি কইমু কার লইছো?
হ্যাঁ লাস্টে ভাইজান দুইবার হইব না।
স্বামী না
এই বেটা সাইমা কি হাল লইছো? ও তো যাইবো আগে, এরপর আপনি রাখ করবেন। এই বেটা হাল লইছো।
শামীম ভাই তাহলে আরো একটু ওইটা কারো এখানে কারো, এখানে কারো।
মানে শুটিং দেখতেছো? এখানে
হ্যাঁ ডিরেক্টর।
বে বেটা খারা তো ডায়লগ দিতে পারে না।
ওকে।
মানে একবার হবে পরে হবে
আরে তুমি দেখো এই কি কইলা এটা?
আর ভাই এটা বুঝছি, এটা আমি কইতাম।
ডায়লগ টাইম কই দেই।
না আমি কই। আচ্ছা আমি কইতাম তো।
শুক্কুর গো, এটা তোমার বাচ্চা লাগে।
কিভাবে কিউট একটা বাচ্চা গো।
নেও, এটা তোমার
শুক্কুর আলী ভাই, এটা খুলুন। খুলুন। রোমান্টিক সিন লাই।
না গো,
সুন্দর ধরুন।
দিলাও দিলাও।
শেফালী দুটো ছবি তুলি তার মনে এই কইজো।
হ্যাঁ।
শেফালী আসো।
আমার সাথে তুলুন। হ্যাঁ, দুজন দুজন আমরা দুজন।
সিঙ্গেল তুলমু শেফালী।
সিঙ্গেল।
শুন, তোর কইছিলাম না ওই দেখ কত সুন্দর বউ। কইছিলাম নি তোরা দুইজন রে?
বড় সুন্দর আছে,
ভাল লাগছে না?
মাশাআল্লাহ মাশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাবি, ভালো আছেন নি?
এ দিবে ওরা পুরো কাকরাইল মসজিদের ইমাম সাহেব হয়েছে, সব করে খালি সালাম সালাম।
শহরের বিয়া করছে সালাম টালাম দন লাগে না।
ভাবি। আপনি যেদিন আইসলাম শুক্রবার সাথে, আমি এদিন আপনারে দেখছি, দেখা।